বেগম জিয়ার চিকিৎসার ক্ষেত্রে এই লোক অবদান রেখেছে। উনি একটা কথা বলেছে, বেগম জিয়া ওনাকে চেয়ারম্যানের বিশেষ দূত বানিয়েছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের বিশেষ দূত, স্পেশাল এনভয় ওনাকে বানিয়েছিলেন। এবং ওখান থেকে ওনাকে ওই পজিশনটা থেকে ওনাকে সরানোর পায়তারা করেছে কে জানেন? রয়ের দালাল এবং হাসিনার আশীর্বাদ পুষ্ট সাদেক হোসেন খোকা, যে বিএনপির পিঠে ছুরিকাঘাত করছে। 2013 সালের মে মাসে যেই হেফাজত আন্দোলন হয়েছে, ওই সময় বেগম জিয়া সরকার পতনের জন্য যে ভূমিকা নিয়েছিলেন, ওখান থেকে বেইমানি করেছিল 3-4 জন লোক। ওই 3-4 জন লোকের নাম আমি আজকে রোনার মুখ থেকেও শুনবো। আমি আপনাদেরকে বলি কে বেইমানিগুলো করেছিল। গোরখোদক আব্বাস, সাদেক হোসেন খোকা, আব্দুল আউয়াল মিন্টু, মোহাম্মদ সালাম বেগম জিয়াকে মিসগাইড করেছে, হেফাজত হত্যাকাণ্ডের সাথে এরা জড়িত, বেগম হাসিনাকে তারা সমর্থন করেছে, রকে তারা সমর্থন করেছে, তারপরে দেশ থেকে পালিয়েছে। এবং এই সাদেক হোসেন খোকা আমেরিকায় এসে চেষ্টা করেছে লন্ডনে তারেক রহমানকে মিসগাইড করতে, তারপরে এখানে লোকজনের সাথে চান্দাবাজি করে নিজের ক্যান্সারের নাটক করে ইশরাক তখন এখানে একত্রে বসে ডক্টর মুজিবের মতো শিক্ষিত দেশপ্রেমিক এক যোদ্ধাকে তারা এই পজিশন থেকে সরিয়ে একটা নিকৃষ্ট বস্তুকে, সাদি নামের এক বস্তুকে ওই পজিশনে বসানোর চেষ্টা করেছে, রিকশাওয়ালাদের বসানোর চেষ্টা করেছে এই সাদেক হোসেন খোকা। এবং এই সাদেক হোসেন খোকার সাথে কে এসেছিল? ওয়াকারের চাকর, বাংলাদেশের ডিজিএফআই চাকর মনির হায়দার, তাকে জোর করে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা বানিয়ে ওই পুলিশে পয়সা দিছে। আমি যতদূর জানি ওখানে 50,000 টাকা দিছিল পুলিশে, যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন রে গ্রেফতার করার নাটক করবা। এবং
আমি যদি ক্রিমিনাল অফেন্স করে থাকি, আমার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছে না কেন? কেন মামলা করা হচ্ছে না? কেন ফোর্স পুলিশকে অবহিত করা হচ্ছে না, বা যারাই আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে যে একজন বহিরাগত ব্যক্তি সে অবৈধভাবে নগর ভবন দখল করে রেখেছে? দেশে কি সরকার নাই যে নগর ভবন একজন অবৈধভাবে ব্যক্তি দখল করে বসে আছে, কেউ কিছু করতে পারছে না? এটা কি ধরনের কথা হতে পারে? আইনিভাবে তারা কেন সেটাকে প্রসিড করলো না? যদি তারা মনে করে থাকে আমি আইন অমান্য করেছি বা কোনো ধরনের আইন ভঙ্গ করেছি, তাহলে তো তাদের আইনি পদক্ষেপ নেওয়া উচিত ছিল। আপনাদের তো তাদেরকে প্রশ্ন করা উচিত পাল্টা যে আপনারা কেন তাদের গ্রেফতার করে ওনাকে নিয়ে আসছেন না।
সাদেক হোসেন খোকা একসময় টিকিট ব্লক করছে, সাদেক হোসেন খোকা একসময় টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, সাদেক হোসেন খোকা বিএনপি রে বিক্রি কইরা দিছে। আপনার কি মনে হয় বিএনপি কে বিক্রি কইরা বেগম জিয়ার পিঠে ছুরি মাইরা সাদেক হোসেন খোকা হাসিনার কাছ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে আমেরিকা পলায় আইছে? আজকে তার পোলা ভুয়া, ওর নাম নিতেও আমার বিরক্ত লাগে। ইশরাক না ফিশাক না গান্ডু একটা। ইশরাকের কর্মতৎপরতা দেখেন, তাকে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করার জন্য ইশরাক বাংলাদেশে গেছে। কোতোয়ালি থানার পুলিশদেরকে 50,000 টাকা দিয়া দাঁড় করাইয়া একটা ড্রামা করছে, ভিডিও করছে। ওই ভিডিওতে কি দেখানো হয়েছে? বিএনপির কয়েকটা লোককে গ্রেফতার করতে গেছে হাসিনা আমলে, ইশরাক যাইয়া ওই পুলিশের কাছ থেকে ওই বিএনপির কর্মীদের ছিনাই আনছে। কি দেখানো হয়েছে? ইশরাকরে রবিনহুড বানানোর পায়তারা করছে পয়সা দিয়া পুলিশে। আপনারা কি এটা জানেন? আপনারা তারে জনতার মেয়র বলেন, তারে বানানো উচিত টানবাজারের মেয়র। যেভাবে শামীম ওসমান টানবাজারের মেয়র আছিল, এই ইশরাক ওই পুলিশে পয়সা দিছে। আমি যতদূর জানি ওখানে 50,000 টাকা দিছিল পুলিশে, যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন রে গ্রেফতার করার নাটক করবা এবং আমি যাইয়া তোমাদের কাছ থেকে ওই লোক কয়টারে ছাড়াই আনবো। এবং তারা ঠিক ছাড়াই আনছে। পুলিশদের পয়সা দেওয়া আছে 50,000, তাদেরকে বলছে তোমরা ধইরা দাঁড়ায় থাকবা, আমি গিয়া থাবা মাইরা নিয়ে আসবো। এই ভিডিওটা নিখুঁত ভাবে করা হয়েছে, ইশরাক করাইছে, সাদেক হোসেন খোকা এটা জানতো, ওইটা করাইয়া তারে এস্টাবলিশ করার চেষ্টা করছে, ঠিক আছে। এবং আপনারা বলেন হাসিনা আমলে মেয়রাল ইলেকশনে যেখানে বলা হয়েছে ওই নির্বাচন হয় নাই, নির্বাচন ফেয়ার হয় নাই, এগুলা নিয়ে বহু মামলা যা কিছু হয়েছে, যেখানে বিপ্লবের পরে তত্ত্বাবধায়ক সরকার ডিক্লার করছে ইলেক্টেড সিলেক্টেড যত জায়গায় ইউনিয়ন কাউন্সিল মেম্বারশিপ যেখানে মেয়রাল যা কিছু আছে সব ক্যান্সেল। যেখানে গেজেট করে বলছে বাংলাদেশের কোন জায়গায় এখন আর মেয়র থাকবে না, মেম্বার চেয়ারম্যান থাকবে না। ইশরাক কি করছে বাংলাদেশে গিয়া?
বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এই ডিক্রিকে ডিসওবে কইরা সে বলছে যে আমার মেয়র হওয়া লাগবে। সে অবৈধভাবে মেয়রের শপথ নেয়, রাস্তাঘাটে চান্দাবাজদের নিয়ে নামে, যে চান্দাবাজদের নিয়ে পুলিশে ঘুষ দিয়া এই ইশরাক ভিডিও বানাইছে। হাসিনার সহায়তায়, হাসিনা পুলিশের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায়, ছাত্রলীগের সহায়তায় ইশরাক এই কাজগুলো করছে। আজকে ইশরাকের পাশে যত লোকজন থাকে আপনারা চেক করে দেখেন, ইশরাকের পাশে যত লোকজন আছে সব হচ্ছে হাজী সেলিমের গুন্ডা পান্ডা, কিলার, সিরিয়াল কিলার, এরা চান্দাবাজ, খুনি, ধর্ষণকারী, এরা ইশরাকের পাশে। আপনারা এখন চিন্তা করেন, তাইলে ঢাকা নিয়ন্ত্রণ বিএনপি যাদেরকে দিয়ে করত। আরেকজন আছে হাব্বা সালাম, এরশাদের পাচাটা বান্দর সালাম, যারে মোহাম্মদ সালাম উপদেষ্টা মেতায়, স্টেজে উঠলে ইদানিং আবার হে মেতায়, বিভিন্ন জায়গায় মেতায়, হাম্বা হাম্বা ডাক দেয়, অর্থাৎ হ্যার দিকে কেউ তাকায় না। কারণ মির্জা আব্বাস আর সাদেক হোসেন খোকা এই মোহাম্মদ সালাম রে বানায় রাখছিল মিনিমি, আরে বেটা তুই ছোট, তুই দূরে থাক, তুই এরশাদের চামচা, তুই দূরে থাক। তবে সালাম রাজনীতি বুঝে। কেমনে রাজনীতি বুঝে? যেই আন্দোলন পিকে যায় সালাম দৌড়াই আমেরিকায় চলে আসে। আমেরিকা আইসা নিউ ইয়র্কে আসে, নিউ ইয়র্কে কতগুলো রিক্সাওয়ালা গান জুটি আছে, তাদের সাথে বৈশা বৈশা সিঙ্গারা খায়, তাদের সাথে বৈশা বৈশা সামোসা খায়, তাদের সাথে বৈশা বৈশা হামলা মামলা করে, এখানে চুকচুক করে, হেরা আবার তারে নিয়ে ড্রাইভ করে এখানে সেখানে নিয়ে যায়, তারে একটা গিফট কিনে দেয়, তারে একটা ট্রিপ দেয়। এই হচ্ছে সালাম। তাইলে বিএনপির আন্দোলন কি কইরা সমর্থক হবে? আমি জানি হঠাৎ কইরা ঢাকায় সব আলাপ আলোচনার ক্ষেত্রে অন্য কেউ ব্যবহার না কইরা হঠাৎ কইরা এই সাহুয়ারে কেন ব্যবহার করা হইতেছে? ঢাকায় বিএনপির নির্ভরযোগ্য কোন নেতা তো নাই, তো কার উপরে নির্ভর করবে? আব্বাস ছিল আওয়ামী লীগের এবং হাসিনার পয়েন্টম্যান, ভারতীয় এম্বাসির পয়েন্টম্যান ছিল গোরখোদক আব্বাস। এরপরে আসেন আব্দুল আউয়াল মিন্টু, সে আপাতমস্তক একটা ভণ্ড, মোনাফেক, ফাসেক এবং মিথ্যাবাদী, কোন কথা নাই বার্তা নাই। এই গান্ডুর এক ছেলে আছে তাবিথ আউয়াল, তারে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বানাইছে। আর এখন আব্দুল আউয়াল মিন্টু একেবারে ভালো কইরা কেতাব দুরস্ত একটা জামা কাপড় পইরা সামাজিক মিডিয়া ছবি দেয়, সুশীল।
কার মতো সুশীল জানেন? ওই যে পুলিশের আইজি ছিল না বেনজির, ওই বেনজিরের মতো সুশীল হয়েছে এই আব্দুল আউয়াল মিন্টু। বিএনপির অনেক বড় নেতা, খালেদা জিয়ার পিঠে যে সমূলে ছুরি ঢুকায় দিছিল 2013 সালে, এই আব্দুল আউয়াল মিন্টু, এই আব্দুল আউয়াল মিন্টুর ষড়যন্ত্র ছিল খালেদা জিয়াকে হাজতে পাঠানোর জন্য। যেই কয়জন কুশীলব হাসিনার সাথে ষড়যন্ত্র করেছে, Abdul Awal Mintu was top of them. He was heading. কুচক্রীদের যে নেতা ছিল, ওই নেতার আসনে বসেছিল এই আব্দুল আউয়াল মিন্টু। নেতার আসনে বসেছিল গোরখোদক আব্বাস, নেতার আসনে বসেছিল আমির খসরু মাহমুদ চৌধুরী, নেতার আসনে বসেছিল ইকবাল হোসেন টুকু, সামাও বাই, ওই যে নডি ফারহানা ওখানে ছিল না, কারণ ও ওখানে ক্লাস পায় না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।